নমস্কার বন্ধুরা, সুষমা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানাবো পনির মোমো। পনির মোমো করবার জন্য কতগুলো আমি সবজি নিয়ে নিয়েছি। দেখো, ওখানে আদা রসুন, পেঁয়াজ, পনির, ওখানে ফুলকপি, কাঁচা লঙ্কা, গাজর আর বরবটি কুচানো। তা পনিরটাকে আমি প্রথমে কুড়ে নেবো এরমভাবে। আমি গাজর, ফুলকপি সব ওরকম কুড়ে নিয়েছি। তারপর তেল গরম হতে আদা আর রসুন কোড়াটা আমি দিয়ে দিলাম। তারপর বরবটি কুচোনোটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করার পর ফুলকপি আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, একটু পাশে থাকার চেষ্টা করবেন। গাজর কোড়ানোটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, সোয়া সস ভালো করে মিশিয়ে নেব। এবার টমেটো সস দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো আবার। তারপর পনিরটা দিয়ে দেবো, কুড়ে রাখা পনির। এবার ভালো করে মিশিয়ে নেবো। ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে পুরটা, মোমোর পুরটা তৈরি হয়ে যাবে। এবার এক চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। পুরের মধ্যে থিকনেস ব্যাপারটা আনার জন্য কর্নফ্লাওয়ার দিতে হবে। এবার আমি আটা নিয়েছি, আপনারা আটার বদলে ময়দার ব্যবহার করবেন। তেল দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব।
মাখা হয়ে গেছে। এবার আমি একটু তেল দিয়ে, সাদা তেল দিয়ে একটু 5-10 মিনিটের মতো রেখে দিব। তারপর বেলে নিয়েছি দেখো। এবার গ্লাসের সাহায্যে এরমভাবে কেটে নিলাম। ভালো করে চেপে কাটতে হবে, আস্তে করে। এরকমভাবে গোল গোল করে আমি করে নিলাম। তারপর মোমোর শেপ দিব। এরকমভাবে আমি শেপ দিলাম। যে যেরকম পারবে মোমো শেপ নিজের পছন্দ মতো দেবে। আমি ঠিক মতন পারি না, তাই এরকমভাবে আমি দিলাম। তারপর এরকমভাবে আর একটা দিলাম। তোমরা পছন্দ মতন তোমরা যেরকম পারো সেরকম বানিয়ে নেবে। এটা আটার খুব সুন্দরই খেতে হয়। ময়দাটা দেখতে ভালো লাগে, কিন্তু আটারটা বেশি উপকারী। তারপর যেখানে মোমো তৈরি করব সেই মধ্যে একটু তেল দিয়ে ব্রাশ করে দিলাম। মোমোগুলো বসিয়ে দিলাম। তেল ব্রাশ না করলে মোমোগুলো উঠবে না, ওর জন্য তেল ব্রাশ করতেই হবে। তারপর মোমোর ওপরে আমি তেল দিয়ে দিলাম। পুরো নরম হবে মোমোগুলো। তেল দেওয়ার কারণ হচ্ছে মোমোটা খুব নরম হবে। দেখো হয়ে গেছে আমার মোমো, কত কত সুন্দর হয়েছে দেখো। আমি টমেটো সস দিয়েই খেলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। অসাধারণ খেতে হয়েছিল, অসাধারণ।